নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আমের জেলি চাটনি বা কাঁচা আমের জেলি আচারের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব কাঁচা আমের জেলি চাটনি বা জেলি আচার। আমের চাটনি এই সময় আপনারাও তৈরি করে থাকেন বা আমের আচারও তৈরি করে থাকেন। তবে আমি কীভাবে আমের জেলি চাটনি তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। চার পিস আম নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নেব, তারপর একেবারে কুচি করে কেটে নেব, একেবারে পাতলা পাতলা করে কেটে নেব। আমগুলোতে একটা রং এসছে, কিন্তু আমগুলোতে প্রচুর পরিমাণে টক রয়েছে, আমি চেক করে দেখেছি। আম আমি একেবারে পাতলা করে কেটে নিয়েছি, আর ধোয়ার আর প্রয়োজন নেই, কারণ আমি খোসা ছাড়ানোর পরই ধুয়ে নিয়েছিলাম। আমের জেলি চাটনি বা জেলি আচার তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ সরষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আম। আর লাগছে স্বাদ মতো লবণ। আমি আর হলুদের ব্যবহার করছি না, আমের একটা হলদে রঙ রয়েছে। আপনারা চাইলে পরিমাণ মতো হলুদের ব্যবহারও করতে পারেন। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো গুড়। আমি এখানে আখের গুড় অ্যাড করলাম, এর পরিবর্তে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। লো টু মিডিয়ামে রেখে এভাবে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করব। এতে আমটাও সুসিদ্ধ হয়ে যাবে, গুড়ও মেল্ট হয়ে যাবে। একেবারে হাইতে রাখছি না, মিডিয়ামে রেখে মেল্ট হওয়া পর্যন্ত রান্না করব।
গুড়ের সাথে আম বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে, গুড়ও বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে এতক্ষণে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম, এবার আমি লোতে রাখবো। লোতে রেখে পনেরো মিনিট রান্না করে নেব। এতে আমি কোনো জলের ব্যবহার করব না। এইভাবে আচার বা জেলি চাটনি তৈরি করে ঘরে রাখলে অনেক দিন ভালো থাকবে। আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান অবশ্যই এক চামচ মতো ভিনিগার অ্যাড করবেন। আমি আর ভিনিগার অ্যাড করলাম না, আমি সামান্য পরিমাণে তৈরি করেছি, যেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমের সাথে গুড় মেল্ট হয়ে যাওয়ার পর আরও পনেরো কুড়ি মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য এই জেলি চাটনি বা জেলি আচার অনেকটাই স্বাদ বেড়ে যাবে। এই ভাজা মশলায় রয়েছে ধনে, জিরে, সামান্য পরিমাণে গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখানে আমি কোনো রকম জল অ্যাড করিনি। ভিনিগার ব্যবহার না করলেও প্রায় এক দেড় মাস ভালো থাকবে। তার থেকেও বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনিগারের ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমের জেলি চাটনি বা জেলি আচার রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
একবার হলেও এইভাবে গুড় দিয়ে আমের জেলি চাটনি বা জেলি আচার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।